আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন করে মন্দিরের সিঁড়ি মুচ্ছিল এত মন্দি আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিলেন এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে দুটিকে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে উঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছে সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভেতরের নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সেকোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবেন না সে কোনো মানুষের চোখের জল মুচতে পারবেন না